এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা পেঁয়াজ তুলতে আসছি আমাদের মুড়িকাটা। দেখেন কীরকম হয়েছে সেটাও আপনাদের দেখায়। তো আশা করছি যে এরকম মুড়ি কাটা মনে করেন যে এই বছরে কারোর হয় নাই। দেখতে পাচ্ছেন, যদি আমি এখানে দেখাই, এই যে পেঁয়াজ দেখেন কত বড় বড় পেঁয়াজ। তো এগুলো হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ, এগুলো কিন্তু লাগানো পেঁয়াজ না। আর আমাদের এইখানে টোটাল খরচ হয়েছিল প্রায় এক লক্ষ টাকা মতো, বত্রিশ শতক। কারণ অনেকে আবার মনে করতে পারেন যে ভাই এত টাকা কীভাবে খরচ হলো। আমি আপনাদের একটা হিসাব দিই, চিন্তা করেন। প্রথম প্রথম কথা হচ্ছে বর্তমান হচ্ছে সিজনে আপনার বর্তমান হচ্ছে আপনার যে পেঁয়াজ, মুড়ি কাটা যে পেঁয়াজ, সেগুলো বেসন কেনা হয়েছিল প্রায় দশ থেকে বারো হাজার টাকা মন। তো দশ থেকে বারো হাজার টাকা মন যদি কেনা হয়, এখানে প্রায় আপনার প্রায় সাত সাড়ে সাত মন মতো খরচ লাগছিল, ঠিক আছে, সাত থেকে সাড়ে সাত মন, বত্রিশ শতাংশ। যদি আমি ছয় মনও ধরি তাহলে ছয় বারো আটচল্লিশ হাজার টাকা। এবং এখানে চাষ, সেচ, তারপর হচ্ছে আপনার মনে করেন যে মজুরি, আপনার কোপানো, লাগানো সব কিছু মিলে যদি প্রায় আমি এক লাখ টাকা না, যদি আশি থেকে পঁচাশি টাকা রিয়েলভাবেও যদি বলি যে মানে নিজের পরিশ্রমেরটা বাদ দিই, নিজের পরিশ্রমের পরিশ্রম বাদ দিয়েও আমাদের হচ্ছে আশি হাজার টাকা প্লাস খরচ। তো সেই হিসাবে মনে করেন যে আমাদের বাজার মূল্য যদি এখন তিন হাজার টাকা করে হইতো তাহলে আশা করছি যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকার মতো প্রফিটেবল থাকতো। তবে তারপরেও আলহামদুলিল্লাহ যতটা দিছে শুক্রিয়া। কারণ এই এই যে পেঁয়াজ, এই পেঁয়াজের আকার অনুপাতে এই বছরে দুই হাজার পঁচিশে কারোর এরকম ভালো পেঁয়াজ হয় নাই। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমরা এবারে অনেক ভালো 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 মানে অনেক বড় বড় মুড়ি কাটা হইতে পারছি। এটা হইতে পারছি বলতে আমরা চেষ্টা করছি, আল্লাহ তাআলা দিছে আর কি। হুম, তো সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।